কোনো অন্যায় হয়নি। আজকে বিহারে বিজেপি জিতছে, সেই জন্য সব জায়গায় এরকম বাজনা বাজিয়ে সব জায়গায় অনুষ্ঠান করছে। আমাদের এখানেও ছেলেপেলেগুলো আসছিল, ওদের কোনো দোষ নেই, এখানেই ওরা বাড়ির সামনেই করতেছিল। করতে করতে একটু বিদ্রোহী মোড় পর্যন্ত গেছে, তারপরে কিছুক্ষণ পরে ওরা চলে আসলো, সঙ্গে সঙ্গে পুলিশও চলে আসলো। আসার পরে আমাদের বাড়ির সামনে ওই যে উদুবাবু একজন আসে বসে, ওনারা তো কিনে নিয়েছে সব কিছুকেই। ওনারা এসে আমাদের বাড়িতে পাথর ছুড়লো, ঢিল ছুড়লো। তারপরে ওখানে সামনে গিয়ে পুলিশ প্রোটেক্ট দিচ্ছে ওদেরকে, ওরা হচ্ছে ওখান থেকে স্লোগান মারছে। আর এখন বিনা কারণে আমার হাজব্যান্ডকে তুলে থানায় নিয়ে গেল, কোনো কারণ ছাড়াই, কোনো অ্যারেস্ট ওয়ারেন্ট নেই, কোনো কিছু নেই। কিসের জন্য নিয়ে গেল? কৈফিয়ত দিতে হবে পুলিশকে, কৈফিয়ত দিতে হবে পুলিশকে। এইভাবে কাউকে তুলে নিয়ে যেতে পারে না।
পুলিশের অনুমতি ছাড়াই দিনহাটা শহরে বিহার বিধানসভা নির্বাচনে বিজেপির জয়লাভের জন্য মিছিল করার প্রস্তুতি নিতে গিয়ে দিনহাটা থানা পুলিশের হাতে আটক হলেন কোচবিহার জেলার বিজেপির সম্পাদক অজয় রায়। এদিন রাত দশটা নাগাদ বিজেপি জেলা সম্পাদক অজয় রায় ওরফে বুড়াকে তার বাড়ির সামনে থেকে তুলে নিয়ে আসে দিনহাটা থানার পুলিশ। বিজেপির অভিযোগ, বিহার বিধানসভা নির্বাচনে ইন্ডিয়া জোটের বিপুল ভোটে জয়লাভের আনন্দে এদিন অজয় রায় তার বাড়ির সামনে মিষ্টি বিতরণ করছিলেন, আর সেই সময় পুলিশ তাকে গিয়ে তুলে নিয়ে আসে। অপরদিকে দিনহাটা থানা পুলিশ সূত্রে জানা গিয়েছে, এদিন রাতে অজয় রায় তার বাড়ির সামনে একটি বিজয় মিছিলের প্রস্তুতি নিচ্ছিল, অথচ মিছিলের কোনো অনুমতি ছিল না। মিছিলের প্রস্তুতি থেকে স্থানীয় কিছু মানুষ থানায় অভিযোগ করে যে দিনহাটা শহরে মিছিল হলে অশান্তি হবে, সেজন্যই পুলিশের এই পদক্ষেপ। ইতিমধ্যে তার বিরুদ্ধে কর্তব্যরত পুলিশের কাছে বাধা দেওয়ার জন্য নির্দিষ্ট মামলায় অভিযোগ দায়ের করেছে পুলিশ।
হ্যাঁ অন্যায় হচ্ছে না, ছাড়েন না, ছাড়বে না, ছাড়বে না, আমার হাত ছাড়ো।
আরে কি হলো, যা কিছু হবে না তো।
আমি কোথায় গেলাম? আমি বলছে
কি বলেন? আমি কি বলেন?
আমি বলছি না।